আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রকৃতির অপরূপ সৌন্দর্য যেন দিন দিন বেড়েই যাচ্ছে। মাঠে পাকা ধান, দুই সাইডের রাস্তার উঁচু উঁচু গাছ, কতই সুন্দর লাগতেছে তাই না? মাঠের মধ্যে এক সাইডে সাদা ঘাস, আরেকদিকে পাকা ধান, কত সুন্দর লাগতেছে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য কিন্তু আমরা বুঝতেই পারি না। ঢাকায় যাওয়ার পথে আমি রাস্তার এই সৌন্দর্যগুলো দেখে যেন আমার মনটা একদম ফ্রেশ হয়ে গেল। তারপরে আমাদের দোহার নবাবগঞ্জের অনেকগুলা রিসোর্ট ক্যাফে নিয়ে আমি কথা বলবো, কারণ হচ্ছে আমাদের দোহার নবাবগঞ্জে কিন্তু অনেক সুন্দর সুন্দর রিসোর্ট ক্যাফে হয়েছে। আপনারা কে কে এই রিসোর্ট ক্যাফেতে গিয়েছেন অবশ্যই আপনাকে কমেন্টে জানাবেন। এই ম্যাজিক আইসল্যান্ডে আমি অনেকবার গিয়েছি। আর এই জায়গাটা হচ্ছে হুমায়ুন পার্ক। রাস্তায় যাওয়ার সময় আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম। হুমায়ুন পার্কটা নতুন হয়েছে, আমার যাওয়া হয় নাই হুমায়ুন পার্কে। তারপরে যাওয়ার সময়, ঢাকায় যাওয়ার সময় অনেকগুলা ক্যাফে দেখছি আমি, আমার কাছে খুবই ভালো লাগে। এইসব ক্যাফে রেস্টুরেন্টের কারণে কিন্তু আমাদের দোহার নবাবগঞ্জে অনেক সুন্দর লাগে, সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। আমরা যারা আছি তারা কিন্তু সবাই ভ্রমণ পিপাসু, আমরা ঘুরতে পছন্দ করি, আমরা প্রকৃতির সৌন্দর্য দেখতে পছন্দ করি। তাই যেখানেই ছোট ছোট রিসোর্ট ক্যাফে আছে সেখানে আমরা সবাই যাওয়ার চেষ্টা করি। রাস্তায় যাওয়ার সময় এই ইটভাটাটা দেখলাম। আমার কাছে ইটভাটা দেখলে তাদের কষ্টের কথা কেন জানি মনে পড়ে যায়। ইটভাটার মানুষদের দেখলে আমার খুবই খারাপ লাগে, তারা কিন্তু সব কিছু থেকেই সুবিধা বঞ্চিত মানুষ। যাই হোক, আমার যদি কোনো দিন সেরকম কিছু করার সুযোগ হয় আমি তাদের জন্য অবশ্যই কিছু করবো। আল্লাহ আমাকে সেই তৌফিক দান করুক। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে ভাবলাম ঢাকা যাইতে যাইতে আপনাদের সাথে গল্প করব, তাই হঠাৎ এই ভিডিওটা করা। কিন্তু হঠাৎই ঢাকায় যাওয়ার সময় রাস্তায় বৃষ্টি নেমে গেছে, অনেক জোরে বাতাস, ঘূর্ণিঝড়ের মতন। তাই আমি ঢাকায় যে কাজটা সেরে আবার আসার পথে ভিডিওটা স্টার্ট করেছি, মাঝখানে ভিডিওটা আর করতে পারিনি। তারপরে আমরা কোনাখোলা স্ট্যান্ডে সিএনজির জন্য দাঁড়াইছিলাম। তারপরে দেখলাম রাস্তায় মাছ বিক্রি করতেছে। মাছগুলো দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। এই মাছগুলাকে আপনাদের এলাকায় কী নামে চিনেন জানি না, কাতলা মাছ বলে আমাদের এলাকায়। তারপরে রিঠা মাছ ছিল, এই বড় একটা মাছ ছিল, কাতলা মাছগুলো ছিল, চিংড়ি মাছ ছিল। আমার কাছে খুবই ভালো লেগেছে। মাছের বাজারে আমি কখনো যাই না, কিন্তু এরকমভাবে মাছ দেখে ভালোই লাগলো। তারপর আমরা কিছু খাওয়া দাওয়ার জন্য ছোট্ট একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। ওইখানে আমরা সবাই স্যান্ডউইচ, পেপসি এবং আমার জন্য কফি। আমি যেখানেই যাই না কেন চা কফি আমার থাকবেই, এটাই আমার ভালো লাগে। আপনারা কে কে চা কফি পছন্দ করেন? আবারও সেই রাস্তার ভিডিও নিয়ে আমি আগেই বলেছি, আজকে আমি আপনাদের সাথে রাস্তার সৌন্দর্য, আমাদের প্রকৃতির সৌন্দর্য নিয়ে ভিডিও করেছি আপনাদের সাথে এই গল্প করার জন্য। বর্ষার সিজন তো, এর জন্য পুকুরগুলো একদম ভরে গেছে। তারপরে বাসায় চলে আসার পরে সন্ধ্যার সময় আবারও বৃষ্টি নেমেছে। বৃষ্টিতে কিন্তু প্রকৃতিটা ঠান্ডা হয়ে গেছে। আমার ভিডিওটা সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।